আমাদের বিয়েটা একদম ছোটখাটো করে ঘরোয়াভাবে হয়েছে। আমাদের অনেক দিনের ইচ্ছা ছিল যে আমরা হচ্ছে বিয়েটা অনেক বড় করে প্রোগ্রাম করব।
এবার নিজের বিয়ের কেনাকাটা শুরু করলেন নুসরাত জাহান অন্তরা। অনেকেই হয়তো ভাবছেন কিসের আবার বিয়ে, তাদের তো বিয়ে হয়ে গেছে এবং সেই বিয়ের ভিডিও তারা নিজেরাই আপলোড করেছিল।
তো আমার বিয়ের ফাইনাল লুকটা আপনাদের কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এরই মাঝে এখানে চলে আসলো আমার হাজবেন্ড। তো
কিন্তু এবার ঘটনা হচ্ছে সেই বিয়ে এবার বড় করে করতে চান তারা এবং সেই বিয়ে করার জন্যই এবার গয়না দেখতে বের হয়েছে অন্তরা। নুসরাত জাহান অন্তরা জানায়, আমাদের বিয়েটা খুবই ছোটোখাটোভাবে পারিবারিকভাবে হয়েছিল। এবার তার পছন্দ মতোই গয়না কিনতে চায় সে এবং নিজের ইচ্ছা মতো নতুন করে সাজতে চায় সে।
আসলে কোনটা নেওয়া যায় এই দুইটার মধ্যে, আমার কাছে কিন্তু দুইটাই অনেক বেশি সুন্দর লেগেছে। ভেরি সুন আমরা আমাদের বিয়ের প্রোগ্রাম করব, সেটা কিন্তু অবশ্যই দেখতে পারবেন।
এর আগেও ঘরোয়াভাবে হলেও বেশ ভালোভাবেই বিয়ে হয়েছিল তাদের, কিন্তু হয়তো আর এস ফাহিমের পরে একটা ট্রেন্ড হয়ে গিয়েছে যে অনুষ্ঠান করে বিয়ে হতেই হবে।